বিধায়কের গড়া কমিটি তারা মানবেন না, এই স্লোগান তুলে বৃহস্পতিবার মেখলিগঞ্জ ব্লকের চ্যাংরাবান্ধা স্থলবন্দরে ট্রাকে পণ্য লোড আনলোডের কাজ বন্ধ রেখে আন্দোলনে সামিল হলেন তৃণমূলের মুঠিয়া মজদুর ইউনিয়নের নেতারা। রহিম মোহাম্মদ, নাবির হোসেন প্রমুখ সংগঠনের নেতারা এদিনের এই কর্মবিরতিতে নেতৃত্ব দেন। বুধবার দুপুরে মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারীর উপস্থিতিতে তৃণমূল কংগ্রেসের মুঠিয়া মজদুর ইউনিয়নের চ্যাংরাবান্ধা শাখার নতুন কমিটি গঠিত হয়। মেখলিগঞ্জে তৃণমূলের দলীয় কার্যালয়ে আলোচনার মাধ্যমে 23 জনের নতুন কমিটি গঠন করা হয়। ওই কমিটিতে হবিবর রহমান হবিকে সভাপতি, সঞ্জয় দামকে চেয়ারম্যানের দায়িত্ব দেওয়া হয়। সম্পাদক করা হয় নুজার মোহাম্মদকে। কিন্তু ওই দিন সন্ধ্যাতেই চ্যাংরাবান্ধায় পাল্টা বৈঠক করে কমিটি গড়ার প্রতিবাদ জানিয়ে আন্দোলনে নামার হুমকি দেন রহিম মোহাম্মদ এবং নবীর হোসেনরা। তারপর বৃহস্পতিবার দুপুরে চ্যাংরাবান্ধা স্থলবন্দরে তাদের নেতৃত্বে পণ্যবাহী ট্রাক আটকে বিক্ষোভ দেখানো হয়। বন্ধ রাখা হয় পণ্য লোড আনলোডের কাজ। ব্যাঘাত ঘটে ভারত বাংলাদেশ বৈদেশিক বাণিজ্যে। পরে মেখলিগঞ্জ থানার পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে। থানায় দুপক্ষকে ডেকে নিয়ে যাওয়া হয়। পুলিশ জানিয়েছে, দুপক্ষকে বুঝিয়ে শান্ত করা হয়েছে। নবগঠিত কমিটির সভাপতি হবিবুর রহমান হবি বলেন, দল আমাকে যা দায়িত্ব দিয়েছে তা ভালোভাবে পালনের চেষ্টা করব। কেউ কি বলল তাতে কিছু যায় আসে না। অপরদিকে আন্দোলনকারী নেতা রহিম মোহাম্মদ এবং নবীর হোসেনের দাবি, ইউনিয়নে মোট 210 জন সদস্য রয়েছেন, কেউই নতুন কমিটিকে মানতে নারাজ।
গতকাল তো বিধায়ক পরেশচন্দ্র অধিকারী একটা তো কমিটি গঠন করছিল, গঠন করার পরে কালকে তো আপনি প্রেস মিট করছিলেন, হবিবর রহমানকে সভাপতি, সঞ্জয় দামকে চেয়ারম্যান করছিল। আজকেও আপনারা দিনভর আন্দোলন করছিলেন, এটা কিসের আন্দোলন, কি হয়েছে একটু বলবেন আমাদেরকে?
আন্দোলন হইল কালকে যে কমিটিটা করছে সেই কমিটিতে তো আমাদের 210টা লেবার আছে। 210টা লেবারের মধ্যে কেউ মানে না যে ওই কমিটি ঠিক আছে, ওই যে হবিবর রহমানকে যে সভাপতি বানাইছে ওইটাকে কেউ মানে না। ও একটা দুর্নীতিবিদ লোক, তাকে মানে কিভাবে লোক? সবাই বলতেছে যে আগের যে আমাদের সভাপতি সে থাকলে আমাদের কোনো অসুবিধা নেই, তার নামে কোনো কমপ্লেন নেই। 210টা লেবারের কথা হইলো যে কোনো কমপ্লেন নেই। এবার পরেশ কাকুকে ভুল বুঝাইছে না কি বুঝাইছে, পরেশ কাকু কমিটি ঘোষণা করছে। এবার কথা হইলো পরেশ কাকু কলকাতায় আসে, আজকেও আমরা একটা আন্দোলন করলাম। আজকে হবিবর আসছে, কয়টা পঞ্চায়েত নিয়ে আসছে, একটা লেবার ওর পিছনে ছিল না, কোনো শ্রমিক ওর পিছনে নাই। কয়েকটা পঞ্চায়েত বুথ সভাপতি এগুলোকে নিয়ে আইসা বলতেছে আমি কাজ করবো। তা আমাদের লেবাররা সব গেছে ওই জায়গায়, 210টা লেবারে গেছে। যাওয়ার পরে ওকে ওই জায়গায় দিয়ে বলছে যে ভাই তুই ওই জায়গায় দিয়ে চলে যা, আমরা কাজ করব। তারপর ওইভাবে চলে গেলো। তারপর প্রধান, অঞ্চল সভাপতি এরা আমাদেরকে কথা দিল যে ঠিক আছে, তোমরা কাজ বন্ধ করো না, কাজটাকে চালু রাখো, আমরা বিষয়টা দেখতেছি। তা আমরা বললাম ঠিক আছে, কীভাবে দেখবা দেখো। তারপরে আরও বললো, আরও বার ঘুরে আসলো, এসে বলতেছে কাজটা তোমরা চালু রাখো, আমরা বিষয়টা দেখে সমস্যা সমাধান করব। এবার আমার যে ব্লক সভাপতির সঙ্গে কথা হইলো, ব্লক সভাপতি বললো যে পরেশবাবু কলকাতায় আছে, পরেশবাবু কলকাতা দিয়ে ফিরুক, যেইভাবে কাজটা চলতেছে এইভাবে কাজটা তোমরা চলাও, পরেশবাবু আসার পরে তোমাদের যে সমস্যা আছে সে সমস্যাটা সমাধান করবে। তা পরেশবাবুর কাছে আমাদের এটাই বিশ্বাস আছে যে পরেশবাবু আসলে সমস্যার সমাধান আমাদের করবে।
তা তোমরা হবিবর রহমান, সঞ্জয় দা, মোনা, ওদেরকে ওরা চেয়ারম্যান করছে, সভাপতি করছে, তাদেরকে আপনারা কি মানবেন?
না না, কোনোদিনও মানার কোনো প্রশ্নই হয় না।
তো তোমরা এখন কি চাচ্ছ?
আমরা চাই যে আমাদের লেবারের মধ্যে পরেশ কাকু একটা কমিটি গঠন করে দেব, লেবারের মধ্যে বসে আলোচনা করে কমিটি গঠন করে দেব যে কাকে সভাপতি বানাবে, কাকে চেয়ারম্যান বানাবে, লেবারের মধ্যে করে দেব। ও তো হবিবর তো লেবার না যে হবিবরকে সভাপতি বানাইছে। ও লেবারই কোনোদিন করছে? ও তো খালি সব জায়গায় টাকা উঠে বেড়ায়। আজকে মমতা ব্যানার্জি বলছে যে কোনো তোলাবাজ চলবে না, এই তো তোলাবাজ করতে করতে এই সংগঠনটাকে শেষ করে দিবে, তোলাবাজ করতে করতে চ্যাংরাবান্ধা শেষ করে দিবে। এইভাবে এটা কীভাবে মানানো যায়?
তা এখন বর্তমানে কি বর্ডারে আপনারা কাজ করতেছেন?
হ্যাঁ, কাজ চালু আছে আমাদের।
কোনো সমস্যা হচ্ছে না?
না না, কোনো সমস্যা নেই।
থানার বড়বাবু কি আপনাকে ডাকছিল?
হ্যাঁ, বড়বাবু ডাকছে, বড়বাবুর সঙ্গে আমি কথা বলছি।
বড়বাবু কি বললো আপনাকে?
বড়বাবু বললো যে তোমরা কোনো ঝামেলা করো না, বিধায়ক এখন বাইরে আছে, বিধায়ক আসুক, সমস্যার সমাধান বিধায়ক করবে, তোমরা কোনো ঝুট ঝামেলা এখন করো না।
বিধায়ক কাছে সমস্যার সমাধান হবে?
সমস্যার সমাধান হবে।
তা
আমাদের এটাই বিশ্বাস আছে যে বিধায়ক আসলে সমস্যার সমাধান আমাদের করে দিবে।
তা আপনি এখানে কি দায়িত্বে আছেন?
আমি সভাপতির দায়িত্বে আছি।
কি নাম আপনার?
রহিম মোহাম্মদ।
ধন্যবাদ। বুলবুলবাবু, আপনার এলাকার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী আপনাকে নিয়ে কালকে চ্যাংরাবান্ধাতে একটা কমিটি গঠন করছিল লেবারদের। ওখানে উনি চেয়ারম্যান রাখছিলেন সঞ্জয় দামকে, সভাপতি হবিবর রহমানকে, আরও পাঁচজন পঞ্চায়েত সদস্য উপদেষ্টা রাখছিল, আরও কজন মেম্বার টেম্বার উনি রাখছিল। তা এই কমিটি হওয়ার পরে চ্যাংরাবান্ধাতে আপনাদের দলের যে নেতা আছে বর্তমান দায়িত্বে রহিম মোহাম্মদ, ও এই কমিটিকে মানতেছে না। কালকে রাত্রে ও প্রেস মিট করে ডাকছে, আজকেও দিনভর ও সব লেবারদেরকে নিয়ে বর্ডারে গেছিল। এই সম্বন্ধে আপনি কি বলবেন?
শুনেন, আমাকে ডাকছে কালকে বিধায়ক আমাদের মেখলিগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে। সেখানে এমএলএ সাহেবের উপস্থিতিতে আমিও ছিলাম। সেখানে একটা কমিটি তৈরি হয়। সেই কমিটি যাই হোক, কে মানলো না মানলো সেটা আমার দেখার বিষয় নাই। বিষয় হচ্ছে যে জেলা পার্টি থেকে আমাকে যা নির্দেশ দিচ্ছে সেই নির্দেশ মোতাবেক আমরা কাজ করতেছি। এখন আজকে একটু জিরো পয়েন্টে একটু সমস্যা হচ্ছে, সেখানে সমস্যা হওয়ার কারণেই বড়বাবু আমাকে ডাকছে। আমি গেছিলাম মেখলিগঞ্জে, এসডিপিও সাহেবও ছিল সেখানে। এসডিও সাহেব বড়বাবু আমাকে বলল যে যাই হোক, আপনাদের নিজেদের বিষয়, এটা না বাড়ানোই ভালো। আর বিধায়ক সাহেব যেহেতু বাইরে আছেন, কলকাতাতে আছেন, উনি 30 তারিখে আসবেন, না, 13 তারিখে আসবেন। আসার পরে যাই হোক, এদেরকে নিয়ে একটা বসে আমরা সমস্যাটাকে সমাধান করব।
তা এখন বর্তমানে কি অবস্থাতে আছে?
বর্তমানে এখন ঠিকঠাকভাবে চলছে, আগের মতো যেভাবে গাড়ি চলছে ঠিক সেইভাবে গাড়ি চলছে, কোনো সমস্যা নেই।
যে রহিম মোহাম্মদ বলছে আমি তো বিধায়ক বললে হবে না, এটা তো সম্পূর্ণ আমাদেরকে না বলে উনি অন্ধকার রেখে এই কমিটি গঠন করছে।
শুনুন, পার্টি তো, দলের দায়িত্ব তো কারো ব্যক্তিগত সম্পদ না। জেলা পার্টি থেকে যা নির্দেশ দিবে ঠিক সেই নির্দেশ মোতাবেক আমাকে কাজ করতে হবে। সেই পার্টির নির্দেশ মোতাবেক আমাকে কাজ করতে হয়েছে, আমি কাজ করছি। এখন যদি কেউ ব্যক্তিগতভাবে না মানে সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
বলছে হবিবর রহমান তো সে নেতা হতে পারে, নেতাগিরি করতে, তারপরে সঞ্জয় দাম ও একটা ঠিকাদার, ও কিভাবে লেবার সংগঠনের দায়িত্ব দেয়?
এখন দল যদি দায়িত্ব দেয়, ওখানে তো কিছু করার নাই না, দল যাকে সিলেক্ট করবে সেই হবে।
তা এই যে আজকে থানাতে কি আলাপ হয়েছে বড় বিষয় আপনাদের?
থানাতে যেটা আলোচনা হলো, বড়বাবু আমাকে বললো যে 13 তারিখে যেহেতু বিধায়ক সাহেব আসতেছে, ওদেরকে নিয়ে দুইটা পক্ষকে ডাইকে নিয়ে একটা সমস্যার সমাধানের রাস্তা বের করতে হবে। আপনারা ওখানে আর যাবেন না, গাড়ি ঠিক যে আগের মতো চলুক। হ্যাঁ, আমরা এটাই চাই, আমরা শান্তি শৃঙ্খলা চাই, যাতে কেচাল, কোনো রকম কেচাল না হয়।
আর রহিম মোহাম্মদ মনে করেন নিজের নেতা ভাবে, ও আপনাদের মানে নির্দেশকে পালন না করে, তখন তার বিরুদ্ধে আপনারা কি অ্যাকশন নেবেন?
সেটা পার্টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, আমি সেটা তাকে জানাবো, তারা যা স্টেপ নেওয়ার নিবে।
তা আপনি এখন বর্তমান দলে কি পদে আছেন?
আমি ব্লক আইএনটিটিইউসির ব্লক প্রেসিডেন্ট।
কি নাম আপনার?
হাবিবুর রহমান বুলবুল।
ধন্যবাদ আপনাকে।